ইয়েস, ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও শুটিং শুরু করতে যাচ্ছে এবং ফাইনালি অনেক দিন পর ভক্তদের আশা পূরণ করতে যাচ্ছে। অনেক দিন ধরে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস চেষ্টা করছিল যে সে কিভাবে প্রেজেন্টেশন করবে, কিভাবে মানুষের সামনে আসবে। অপু বিশ্বাসের ভক্তরা খুশিতে আত্মহারা, কেননা যে ঢালিউড কুইন অপু বিশ্বাস জোড়া ছবি নিয়ে আসতেছে, কিন্তু তার মাঝেও আমরা দেখতে পারলাম যে অপু বিশ্বাস সে যে ধামাকাটা দিছে, যে সজলের সাথে একটা ছবি করতে যাচ্ছে। যেহেতু অনেকেই বলতেছে যে বুবলির সাথে কাজ করতেছে অপু বিশ্বাস, সরি বুবলির সাথে সজল কাজ করছে, আদর আজাদ কাজ করছে, সেই জিনিসটা যদি আপনারা ধরেই নেন তাহলে বলবো অপু বিশ্বাস যে নায়কদের সাথে কাজ করছে সেই নায়কদের বাসি বানাই লাইছে অপু বিশ্বাস কাজ করতে করতে তাদের সাথে বুবলি কাজ করছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, এই বিষয়ে আপনারা লাড়াছাড়া দেবেন না। মেনে অপু বিশ্বাস এমন কোনো নায়ক নাই বাংলাদেশে সবার সাথে কাজ করছে। অপু বিশ্বাস সে অন্য উচ্চতা অন্য লেভেলে গেছে চলে। এখন আমরা আসি যে এই যে সজলের সাথে যে ছবিটা করতে যাচ্ছে, যেভাবে আমরা চাই যে প্রত্যাশা করি যে মেগাস্টার শাকিব খানের পর নতুনদের একটু সুযোগ দেবে ঢালিউড কুইন অপু বিশ্বাস, কিন্তু সে সুযোগ দিতে যাইয়া সে দুইটা ভুল করছে। সে কেননা এই যে জয়সুর সাথে কাজ করছে, সে নিজেকে তৈরি না করে, ফিট না করে সে এইটা নিয়ে সমালোচনা শুরু করছে। এই সমালোচনা যদি না হইতো একটা তারকার সমালোচনা হবে, সেখান থেকে শিক্ষা পাবে, শিক্ষা থেকে আবারও ভালো কিছু করতে পারবে। এটা হচ্ছে আমাদের কথা, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা একজন ভক্ত হিসেবে, আমি একজন সাকিবিয়ান হিসেবে বলতে পারি অপু বিশ্বাস আমাদের সেই মেগাস্টারের সাথে 72টা প্লাস প্রায় 80-90টার মতন কাজ, মানে অল্প অল্প অনেক কাজও শেষ করেছিল, কিন্তু সেই ছবিগুলো শেষ হয় নাই বা অনেকেই চুক্তিবদ্ধ ছিল, এরকম ছবি অনেকেই হয় নাই। কিন্তু মেগাস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস এই জুটিকে আমরা কোনোদিনই ভুলতে পারবো না। আমরা চাই বাংলা চলচ্চিত্রে এই জুটিকে মানুষের স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই জুটি অপু বিশ্বাস শাকিব খান। কিন্তু তার মাঝেও শাকিব খান এখন যে পর্যায়ে চলে গেছে, সে নিজেকে নিজে ওভারকাম করে শাকিব খান সেগুলো মানুষের সমালোচনা করতো, সেই সমালোচনাকে তোয়াক্কা না করে সে সামনের দিকে এগিয়ে গেছে, সে ভালো ভালো ছবি দিয়েছে, ভালো ভালো কাজ করছে। এটা আমাদের জন্য ভালো লাগা একটা মোমেন্ট। সত্যিতে আমরা গর্ব করে বলতে পারি মেগাস্টার শাকিব খান বরবাদ করে, তুফান করে, তাণ্ডব করে, প্রিয়তমা করে, রাজকুমার করে, দরদ করে, এই প্রিন্স করবে, সোলজার করতেছে, এই যে ছবিগুলো করছে মেগাস্টার শাকিব খান, সেটা সত্যি তাকে স্যালুট জানাই। এখন অপু বিশ্বাস বাংলাদেশের চলচ্চিত্রে যত নায়িকা আছে তাদের কোনো খানা নাই। অপু বিশ্বাস চেষ্টা করতেছে যে ভালো কিছু হবে, যে শাকিব খান ছাড়া কোনো নায়কের ছবি সেই ইচ্ছারা মোটামুটি নিঃস্ব ছবি 2-3 দিন চলে, আর কোনো ছবি বেশি একটা চলে না। তারপরও শাকিব খান ছাড়া অপু বিশ্বাস চেষ্টা করতেছে যে ছবি করে কিছু করতে পারি নাকি, দুইটা আর্টিস্টের অপু বিশ্বাস কাজ করলে দুইটা আর্টিস্ট কাজ করতে পারবে, তাদের রুটি রুজির একটা ব্যবস্থা করে দিতে পারে ঢালিউড কোনো অপু বিশ্বাস কাজ করলে। না কাজ করলে এই ছবিটা মার যাবে, এই আর্টিস্টগুলো কাজ পাবে না। অপু বিশ্বাস চেষ্টা করতেছে ভালো কিছু করবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে তার কাজের মাধ্যমে নতুন উদ্যম, নতুন উচ্চতায়, যে সজল এবং আদর এই দুইজনকে ব্রেক দিতেছে। দেখা যাক কী হয়, আমরা আশা করব ভালো কিছু হবে। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে যেভাবে মানুষকে ভালোবাসতে পারে, সে একটা প্রোগ্রাম গেলে একলাই কাঁপাই দিতে পারে একটা অনুষ্ঠান, সেটা সত্যি আমরা চাওয়া পাওয়া প্রত্যাশা যে অপু বিশ্বাস প্রোগ্রামের সাথে সাথে ছবিও করবে, সেগুলো গল্প প্রধান, ভালোবাসার গল্প, সেগুলো আমরা চাই যে ভালো কিছু ডেভেলপ হইবে, সে গল্পগুলো করবে, সেগুলো সিলেক্ট যদি ভালো হয়, কেননা মানুষের সমালোচনা করতে পটু, মানে বাঙালিরা সমালোচনাই করতে পারে। এর চেয়ে আর বেশি কিছু কথা বলবো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল অপু বিশ্বাস ভক্তরা, আপনাদের জন্য সুখবর, ওই যে আসতে আছে শাকিব খানের সাথেই একসাথে মুক্তি পাবে অপু বিশ্বাসের দুইটা ছবি, দুই ঈদে দুইটা, রোজা ঈদ এবং কোরবানি ঈদে। দেখা হবে, খেলা হবে, অন্য লেভেল, অন্য উচ্চতা। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, তোমরা সমালোচনা করো, অত অপু বিশ্বাসে কোনো কিছু যায় আসে না। অপু বিশ্বাস বাংলার রানী, বাংলার ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমরা চাই ভালো কিছু হবে, ভালো প্রত্যাশা করেই আমরা আগাতে হবে। আমরা আমাদের যে ভালো ভালো আমাদের ছবিগুলো দেবে উপহার, এগুলো যদি ভালো মানুষের কাছে যাইয়ে পৌঁছাইতে পারে, সেরকমভাবেই পরিচালনা বলেন বা বাজেট বলেন, সব কিছু ওভারকাম করেই কাজে নামতে হবে। এটাই হচ্ছে মূল কথা। আর নয় সমালোচনা আবারও পড়তে হবে, এটা থেকে বিরত থাকতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।